নিমতিতা বিস্ফোরণ মামলায় 4 বছরও পরেও মূল অভিযুক্তরা অধরা, তদন্তে প্রশ্ন। 4 বছর পেরিয়ে গেলেও এখনও অধরা নিমতিতা রেল স্টেশন বিস্ফোরণের মূল অভিযুক্তরা। জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। 2021 সালের 17ই ফেব্রুয়ারি নিমতিতা রেল স্টেশনে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণে গুরুতর আহত হন রাজ্যের তৎকালীন মন্ত্রী জাকির হোসেন সহ বেশ কয়েকজন। ঘটনার তদন্তে দায়িত্ব নেয় জাতীয় তদন্ত সংস্থা অর্থাৎ এনআইএ। তবে 4 বছর পেরিয়ে গেলেও মূল ষড়যন্ত্রকারীরা অধরাই থেকে গেছেন। আজ ঘটনার 4 বছর পূর্তিতে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদে সামিল হলেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এনআইএ এখনও পর্যন্ত কোনো বড় অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি, তাই তদন্তের স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন। প্রতিবাদকারীদের দাবি, আমরা চাই প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এনআইএ কি করছে, কেন এখনও কেউ ধরা পড়ল না? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তবে এ ধরনের ঘটনায় দীর্ঘদিনেও যদি প্রকৃত দোষীদের ধরা না যায়, তাহলে তদন্তকারী সংস্থার কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠবে। 4 বছর পেরিয়ে গেলেও তদন্তের গতি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সাধারণ মানুষ বিচার চান, অপরাধীদের শাস্তি চান। এখন দেখার আদৌ কি এনআইএ বা কেন্দ্রীয় সরকার এই দাবি শুনবে, নাকি এই মামলা ধামাচাপা পড়ে যাবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।